হিঙ্গলগঞ্জে রয়েছে শুভেন্দুর সভা, সভার আগে বিজেপির ফ্ল্যাগ ছেঁড়ার অভিযোগ, কাঠগড়ায় বিজেপি। হিঙ্গলগঞ্জে রয়েছে শুভেন্দু অধিকারীর সভা, আর তার আগেই বিজেপির ফ্ল্যাগ ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির দাবি, সভায় বাধা দেওয়ার চেষ্টা হয়েছে। পাল্টা তৃণমূল অভিযোগ অস্বীকার করে বিষয়টিকে মিথ্যা ও ভিত্তিহীন বলে জানিয়েছে। ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। এরপরেই আইনি জটিলতার কারণে আদালতের নির্দেশে বন্ধ করে দেওয়া হলো বিরোধী দলনেতার সভা। খুলে নেওয়া হয়েছে, তবে র্যালি করতে পারবেন তিনি। হিঙ্গলগঞ্জে রয়েছে শুভেন্দু অধিকারীর সভা, তার আগেই বিজেপির ফ্ল্যাগ ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির দাবি, সভায় বাধা দেওয়ার চেষ্টা হয়েছে। যদিও আইনি জটিলতার কারণে শুভেন্দু অধিকারীর সভা বর্তমানে বন্ধ করা হয়েছে, খুলে ফেলা হয়েছে সবকিছু, শুধুমাত্র র্যালি করতে পারবেন তিনি এমনটাই জানিয়েছে। শুভেন্দুর সভা বন্ধ করা হয়েছে, শুধুমাত্র র্যালি করতে পারবেন তিনি। আলাদা আদালতের নির্দেশে বন্ধ করা বন্ধ করে দেওয়া হলো বিরোধী দলনেতার সভা, শুধুমাত্র র্যালি করতে পারবেন তিনি। বিরোধী দলনেতার সভায় কি কি পরিবর্তন হলো, এই বর্তমানে কি আপডেট আছে সবটাই জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুকান্ত দাস। সুকান্ত, এই বিষয়ে বর্তমানে কি জানতে পারছো?
দেখো, একেবারে কিন্তু গতকাল থেকেই কিন্তু একেবারে যে স্টেজ থেকে শুরু করে সমস্ত যে একাধিক যে সরঞ্জাম কিন্তু তুঙ্গ পর্ব ছিল, কিন্তু সকাল এবং বারোটা নাগাদ যে একেবারে বারোটা নাগাদ কিন্তু তারপরে যে রায়, অর্থাৎ সেখানে কিন্তু দেখা গেছে যে আইনি জটিলতার কারণেই কিন্তু শুভেন্দু অধিকারীর অর্থাৎ হিঙ্গলগঞ্জের যে নবগ্রামের মাঠে সভা
নবগ্রামের মাঠে সভা হওয়ার কথা ছিল,
জটিলতার কারণেই সমস্যা তৈরি হয়েছে। তার পাশাপাশি দেখো, এই যে কিছুক্ষণের মধ্যে কিন্তু শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তার যে র্যালি কিন্তু শুরু হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। দেখো, এই যে যে সেখানকার যে পরিস্থিতি রয়েছে আমার ভিডিও সেই দৃশ্য একেবারে দেখাচ্ছে। দেখো, একেবারে সেখানকার যে সরঞ্জাম রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ডেকোরেটের যে মাইক এবং একাধিক জিনিসপত্র কিন্তু তারা নিয়ে চলে যাচ্ছে, এমনটাই যে জায়গাতে একেবারে বলবো দেখো এই যে সভাস্থল একেবারে সেখানে শুনশান, এবং কারণ যে আইনি জটিলতার কারণে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা
সভা হয়নি, তার পাশাপাশি যে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু র্যালি হবে। দেখো এখানকার একজন দাদার কাছে পেয়ে গেছি। দাদা, এই যে কি কারণে হয়নি, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমাদের সম্পূর্ণ কাগজ ঠিকঠাক থাকার কারণে তারপরেও আমাদের পুলিশ প্রশাসন যেভাবে আমাদেরকে আটকেছে এবং যেভাবে আমাদের ঠকানো, ধমকানো, চমকানোর চেষ্টা করেছে, এতে বোঝা যাচ্ছে ভালো করে তৃণমূলের এবং পুলিশ প্রশাসন দুজনই ভয় পাচ্ছে যে বিরোধী দলনেতা আসলে যে কোনো একটা প্রবলেমের সৃষ্টি হতে পারে। এর জন্য একটাই জিনিস বলবো, সময় মানে পরিবর্তনশীল, সময় পরিবর্তন হবে। হাতের পাঁচটা আঙুল সমান নয়, আজ নয়তো কাল যখন পরিবর্তন হবে, ইঞ্চিতে ইঞ্চিতে হিসেবগুলো সব বুঝে নিতে হবে।
তবে এখন এই যে সভা হচ্ছে না, তার পাশাপাশি কি র্যালি হচ্ছে, কি বলবেন?
র্যালি আমাদের ধনিয়াখালী ধনিয়াখালী যুবক সমিতির মাঠ থেকে এসে আমাদের এখানে এসে শুভেন্দু র্যালি করে পরিবর্তন সংকল্প র্যালি করে এখানে এসে বক্তব্য দেবেন। আমাদের যেহেতু মাঠ পারমিশন নেই, আপনারা দেখিয়েছেন যেহেতু এই জনসভাটা হওয়ার কথাটা ছিল, সেহেতু আমাদের এই ট্যাবলো রেডি হচ্ছে। ট্যাবলোটা এই রাস্তার মুখে দাঁড়িয়ে ট্যাবলোর ওপরে দিয়ে আমাদের শুভেন্দুরা বক্তব্য দেবেন। বক্তব্য
দেখো একেবারে একেবারে যে জায়গাতে একেবারে সেখানকার যে রয়েছে অর্থাৎ তৃণমূল যে কর্মীরা, তারা কিন্তু বলছে যে আইনি জটিলতা অর্থাৎ এবং যে সভা শুভেন্দু অধিকারীর করার কথা ছিল সেখানে কিন্তু হয়নি এবং একটা র্যালি হবে, অর্থাৎ যে রয়েছে রাজেন্দ্র পাত্রের যে স্কুল, হাই স্কুলের মাঠ, ওখান থেকেই একেবারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেখান থেকে পুরো বাইলানি বাজার পর্যন্ত তিনি র্যালি করবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অঙ্কিতা,
বিজেপির সভার আগেই যে ফ্ল্যাগ ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে, ঠিক কি কি অভিযোগ উঠেছে কি জানতে পারছো সুকান্ত?
দেখো গতকাল যখন বিজেপির যে সভা হওয়ার কথা ছিল সেখানে কিন্তু তারা অর্থাৎ এবং যে ফ্ল্যাগ লাগানো ছিল যে হিঙ্গলগঞ্জ বিধানসভার যে বিশপুর গ্রাম পঞ্চায়েতের যে বটতলায়, সেই বটতলার এবং যে বটতলার কাছে কিছু দুষ্কৃতীরা অর্থাৎ এবং অভিযোগ উঠছে যে যে এই তৃণমূলের যে ঘটনা, তৃণমূলের কারণে নাকি তৃণমূলরা চক্রান্ত করে আমাদের ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি তারা বলছে যে এই যে ঘটনা সম্পূর্ণ তৃণমূল, কিন্তু সে পুরোটাই অস্বীকার করেছে তৃণমূলের যে বিশপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছিল তিনি। দেখো একেবারে রয়েছে তারা পুরো ফ্ল্যাগ নিয়ে তারা কিন্তু আজকের যে সভা রয়েছে সেই সভার উদ্দেশ্যে তারা রওনা, কিন্তু সেখানে সভা না হওয়ার কারণে র্যালি হচ্ছে। তবে এই যে কি বলবেন আপনারা একটু?
এখানে খুব দুর্নীতি হচ্ছে, এখানে খুব দুর্নীতি হচ্ছে, এখানে সভা হবে, সুস্থ হবে, আমাদের কর্তৃত্বের খুব রকম অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আমরা। হ্যাঁ, এরপরে যে আগামী দিন কি আসবে বুঝতে পারছি না।
আপনাদের কি র্যালি হচ্ছে?
র্যালি হচ্ছে হচ্ছে দিচ্ছে কোথায়? আমাদেরকে আমাদের র্যালি হবে কিন্তু পারমিশন দিচ্ছে না আমাদেরকে, কিন্তু মাঠে নামতে দিচ্ছে না, খুব অসুবিধার মধ্যে আছি আমরা।
দেখো, একেবারে কিন্তু সাধারণ বিরোধী যে কর্মী সমর্থকরা তারা কিন্তু ইতিমধ্যে একেবারে সেই মাঠের কাছাকাছি তারা এসছে এবং তারা বলছেন যে এই যে এই যে আইন এটা যে প্রশাসনের তরফ থেকে তাকে তাদেরকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তার পাশাপাশি কোর্টের যে নিষেধ রয়েছে সে কারণে কিন্তু এই সভা হচ্ছে না। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই সভা আর র্যালি একটা কিন্তু হচ্ছে আর বেশ কিছুক্ষণের মধ্যেই, এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ সুকান্ত। এর আইনি জটিলতার কারণে আদালতের নির্দেশে বন্ধ করে দেওয়া হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা। খুলে নেওয়া হয়েছে সবকিছু, তবে শুধুমাত্র র্যালি করতে পারবেন তিনি, এমনটাই জানা যাচ্ছে।